আমরা মূলত যে ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে কমিশনের কাজের অগ্রগতি কতটুকু এটা জানতে চেয়েছি। ওনারা কাইন্ডলি আমাকে অবহিত করেছেন এবং ওনারা যেভাবে কাজ আগাচ্ছেন আমি খুবই আশাবাদী হয়েছি এবং আমার কাছে মনে হয়েছে ওনারা যেরকম একটা বিচার বিভাগের প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছেন বা স্বপ্ন দেখছেন, এটা যদি সত্যি করা যেত তাহলে সম্ভবত আমাদের বিচার অঙ্গনে সমস্যা যা আছে সেগুলি আর থাকতো না কখনো, এবং আমাদের এখানে আইনের শাসন, মানবাধিকার, মানুষের অধিকার অনেক বেশি সুশক্ত হতো। তো ওনারা ওনাদের কিছু সমস্যার কথা বলেছেন, আমরা ওনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিতে পারছি না, বিশেষ করে লজিস্টিক সাপোর্টের প্রবলেম আছে এবং এগুলি সত্ত্বেও ওনারা এত কষ্ট করে কাজ করছেন, এই জন্য কৃতজ্ঞতা জানিয়েছি। আরেকটা ব্যাপার হচ্ছে দুইটা ব্যাপারে ওনাদের কাছে স্পেসিফিক সহায়তা চেয়েছি, এটা আপনাদের জানাতে চাই। একটা হচ্ছে আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গায়েবী মামলা হতো, সরকারের পক্ষ থেকে গায়েবী মামলা দিত, আর এখন আমরা সরকারের পক্ষ থেকে কোনো মামলা টামলা দিচ্ছি না। সাধারণ।